নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার দিবাকর দাস সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি তোতলামি সমস্যায় হোমিওপ্যাথি ঔষধ এই প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব। তোতলামি বলতে আমরা কথা বলার স্বাভাবিকতার ছন্দপতনকেই বুঝি। এমন সমস্যায় আক্রান্ত ব্যক্তিকে একটি শব্দ বা এক একটি শব্দের ধ্বনি উচ্চারণের মধ্যে অস্বাভাবিক বিরতি দিতে দেখা যায়। কথা বলার সময় কারো কারো মুখ ও দেহের ভঙ্গিও অস্বাভাবিক হয়ে যায়। এই সমস্যার কারণে সামাজিকভাবে বিপর্যস্ত হয়ে মানুষ হতাশ হয়ে পড়েন। কেউ কেউ আবার মানসিক চাপে পড়েও তোতলান। কি ঘটে? আমাদের স্বরযন্ত্রে শব্দ উৎপন্ন হলেও তা শ্রুতিমধুর করে তুলতে তালু, দাঁত, জিহ্বা, মুখগহ্বর প্রভৃতির সমন্বয় থাকা আবশ্যক। এই সমন্বয় সাধন এবং ধ্বনির পর কোন ধ্বনি উচ্চারিত হবে তা নিয়ন্ত্রণ করে মস্তিষ্ক। পুরো প্রক্রিয়ায় যে কোনো ধাপে সমন্বয়হীনতা থাকলে ওই ব্যক্তি তোতলামিতে ভোগেন। এর সুনির্দিষ্ট কোনো কারণ নেই। ক্ষেত্র বিশেষে জিনগত কারণ দায়ী। তোতলামি থাকলে অধিকাংশ ক্ষেত্রে তা আট বছর বয়সের আগে দেখা দেয়, মূলত তিন থেকে পাঁচ বছর বয়সের মধ্যেই। ইতিবাচক থাকুন। তোতলামি সমস্যায় ভোগা মানুষের সঙ্গে এমন কোনো কাজ করা যাবে না যা তার মনে আঘাত দেয়, বরং রুগীকে আত্মবিশ্বাসী হতে সাহায্য করুন। বুদ্ধিবৃত্তিক দিক থেকে কিন্তু তোতলা ব্যক্তি পিছিয়ে থাকেন না, শুধু সামাজিক কারণে হীনমন্যতায় ভোগেন। আত্মবিশ্বাসী হয়ে উঠলে তোতলা ব্যক্তি মঞ্চে উঠে গান, কবিতা, অভিনয়ও করতে পারেন। এমন নজিরও অনেক রয়েছে। উইনস্টন চার্চিলের মতো রাজনৈতিক ব্যক্তিত্ব, মেরিলিন মনরোর মতো বিখ্যাত অভিনেত্রীও কিন্তু তোতলা ছিলেন। তোতলামির কারণে কাউকে ব্যঙ্গ করা যাবে না। তোতলামির অনুকরণ করবেন না। তোতলামির কারণে তার প্রতি রাগ বা বিরক্তি প্রকাশ করবেন না। একই কথা বারবার বলতে বাধ্য করা যাবে না।
তাকে নিজের মতো করে কথা বলতে দিন। তোতলা ব্যক্তি কিছু বলতে চাইলে মন দিয়ে শুনুন এবং উৎসাহ দিন। সময়ের সঙ্গে সঙ্গে অনেক তোতলামি আপনা আপনি সেরে যায়। তাই পাঁচ থেকে আট বছর বয়স পর্যন্ত অপেক্ষা করা উচিত। বাড়িতে একা একা শব্দ করে বই পড়া, রেকর্ড করে নিজেই শোনা, এরকমভাবে চেষ্টা করা যেতে পারে। তবে পরিবারের তোতলামির ইতিহাস থাকলে তোতলামি সেরে যাওয়ার পর পুনরায় দেখা দিলে, কথা বলার সময় মুখ বা দেহের অস্বাভাবিক নড়াচড়া পরিলক্ষিত হলে এবং সামাজিক মিথক্রিয়া বিঘ্নিত হলে, যেমন শিশু স্কুলে যেতে অনীহা প্রকাশ করলে, চিকিৎসা নিতে দেরি করা যাবে না। হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে তোতলামি সারানো সম্ভব। উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্ত করতে এবং আপনাকে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা প্রদান করতে সাহায্য করে। তবে চিকিৎসা নিতে তবে চিকিৎসা নিতে হয় দীর্ঘমেয়াদে। তোতলামির জন্য হোমিওপ্যাথিক ঔষধ। হোমিওপ্যাথি চিকিৎসা তোতলামির জন্য অত্যন্ত কার্যকর এবং নিরাপদ চিকিৎসা। প্রকৃতপক্ষে হোমিওপ্যাথিক ওষুধের একটি পরিসীমা রয়েছে যা তোতলানোর ক্ষেত্রে ভালো ফলাফল আনতে অত্যন্ত কার্যকর বলে পরিচিত। যাই হোক, হোমিওপ্যাথিতে স্পেসিফিক এমন কোনো ঔষধ নেই যা সার্বজনীনভাবে সকলের ক্ষেত্রে প্রযোজ্য। প্রতিটি রুগীর পৃথক কেস স্টাডির উপর ভিত্তি করে উপযুক্ত ঔষধ নির্বাচন করা হয়। নিম্নে প্রয়োজনীয় কয়েকটি হোমিওপ্যাথিক ঔষধের নাম দেওয়া হলো। তোতলামি চিরতলে চিরতরে ভালো হবে। দা লক্ষণ মতে হোমিওপ্যাথিক লক্ষণসম্মত প্রয়োগ করতে পারলে তোতলামি চিরতরে ভালো হবে। Agaricus, Bovista, Bufo, Cuprum met, Causticum, Hyoscyamus, Merc sol, Lycopodium, নাক্সবম, ল্যাকেসিস, স্টেফিসেক্রিয়া ইত্যাদি ছাড়াও আরও অনেক ওষুধ রয়েছে। এই ভিডিওটি যদি বিভিন্ন রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে, তাহলে চ্যানেলটি লাইক কমেন্টস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। ধন্যবাদ।